বাংলাদেশে সৌন্দর্য চর্চার মানচিত্রে একটা নাম সবাই জানেন, বিশেষ করে বরিষ্ঠ প্রজন্ম জানেন, তার নাম জেরিনা আজগর। বাংলাদেশে, স্বাধীন বাংলাদেশে প্রথম যে বিউটি পার্লারটা হয় সেটা তিনি করেছিলেন উনিশশো আটাত্তর সালে, নাম ছিল লিভিং ডল। এবং এই লিভিং ডল বহুদিন ধরে তিনি চালিয়েছেন। প্রথমে তিনি শুরু করেছিলেন তাদের সেই বিখ্যাত গাজী ভবনে, তারপর এটা কাকরাইলে তিনি অনেকদিন ছিলেন, এরপরে এটা অন্য জায়গাতেও ছিল। তারপর আস্তে আস্তে তিনি বয়সের কারণে তিনি আর এই কাজ করেননি। এবং বাংলাদেশের ক্ষেত্রে যেটা হয়ে থাকে সবসময়, যে একটা প্রতিষ্ঠান দাঁড়ায় এবং সেই মানুষটা যখন আর কাজ করতে পারে না তখন প্রতিষ্ঠানটা বন্ধ হয়ে যায়, সেই লেগাসিটা আর ধরা থাকে না বা সেইটার কোনো কন্টিনিউয়েশন আমরা দেখতে পাই না। যাই হোক, তো তিনি একটা বই লিখেছেন, একই অঙ্গে কত রূপ। এই বইটা নিয়ে আজকে আলোচনা করব। এই বইটাকে আমরা কয়েকটা ভাগে ভাগ করতে পারি, তবে তার আগে বলি যে এই বইটার কোনো প্রকাশক নেই, তিনি নিজে প্রকাশ করেছেন। এই বইটার কিছু বিশেষ দিক আছে। সেই বিশেষ দিকের একটা হচ্ছে যে বিখ্যাত কিছু নারী এবং একজন পুরুষ এই বইটা সম্পর্কে, বইটা সম্পর্কে না, জেরিনা আজগর সম্পর্কে লিখেছেন, তার কাজ সম্পর্কে লিখেছেন, ছোট ছোট লেখা। সেই লেখাগুলোকে আমরা অনেকটা শুভেচ্ছা বার্তার মতো বলতে পারি। এবং নামগুলো কিন্তু বললে আপনারা একটু অবাকই হবেন। সুফিয়া কামাল তিনি লিখেছেন, জাহানারা ইমাম তিনি লিখেছেন, অধ্যাপিকা আসমা আব্বাসী লিখেছেন, ফেরদৌসী রহমান লিখেছেন, অ্যাডভোকেট সিগমা হুদা লিখেছেন, জুবাইদা গুলশানারা লিখেছেন, সাজেদা মেহনাজ লিখেছেন, শাহানারা পারভিন রিনা লিখেছেন এবং কয়েকজন পুরুষ লিখেছেন। তার মধ্যে একজন হচ্ছে চঞ্চল মাহমুদ, আর একজন হচ্ছেন নাইমুল হক, আর একজন হচ্ছেন বিখ্যাত অভিনয় শিল্পী, তার নামটা তো বলতেই হবে, জাহিদ হাসান। এই তিনজন পুরুষের দেখা পাচ্ছি এই নারীদের ভিড়ে। এই বইতে কি আছে? আমার কাছে বইটাকে একটুখানি জগাখিচুড়ি মনে হয়েছে। মুদ্রণ প্রমাদ তো আছেই, সেটা মানে একটু দৃষ্টিকটু। তারপরেও যেটা হচ্ছে সেটা হচ্ছে যে বইটা তিনি শুরু করেছেন আমার আয়না, আমার আয়নায় আমি, এইটা এই নিবন্ধটা দিয়ে, বা সেটা অনেকটা আত্মজীবনীর মতো। সেইটা আসলে প্রকাশকের কথা বা লেখকের কথা সে হিসেবে আমরা ধরে নিতে পারি। ঠিক তারপরেই আসছে তার গাজী পরিবারের কথা, তার পরিবারের কথা। আপনারা অনেকেই জানেন যে নয়াপল্টনে যে গাজী পরিবার আছে, সেই এবং তাদের যে একটা গাজী ভবন আছে, এটা কিন্তু খুবই বিখ্যাত এবং বাংলাদেশের সাংস্কৃতিক ঐতিহ্যের সাথে একেবারে অঙ্গাঙ্গিভাবে জড়িত। এবং সেখানে ওই বাসা থেকে কিন্তু বিভিন্ন সময় বিভিন্ন পত্রিকাও বেরিয়েছে, যার মধ্যে সচিত্র সন্ধানী একটা বিখ্যাত পত্রিকা। এই দুটো অধ্যায়ের পরেই তিনি চলে আসছেন তার সৌন্দর্য চর্চার বিভিন্ন বিষয় নিয়ে, কিন্তু সৌন্দর্য চর্চার পাশাপাশি আবার কিছু অন্য বিষয়ও তিনি বলছেন, যেমন স্বামী স্ত্রীর আচার আচরণ, কমে যাচ্ছে মেয়েদের বয়স, শাশুড়ি বনাম বৌমা, ছেলেমেয়েরা বড় হচ্ছে। মানে এইটা আসলে আমার কাছে কেন জানি মনে হয়েছে যে নিজের জীবনের যে অভিজ্ঞতা, সেই অভিজ্ঞতাটাই আসলে তিনি তুলে ধরতে চেয়েছেন সেইটার মধ্যে, এবং যাদের সাথে তার পরিচয় ছিল তাদের কথাগুলো এখানে এসেছে। এবং আমি যদি শুধু সৌন্দর্যের বিষয়টাতে থাকি বা রূপচর্চার বিষয়ে থাকি, তাহলে যেগুলো দেখতে পাই যে একদম শুরুতে তিনি লিখেছেন চুলের যত্ন, এবং সেই চুলের যত্নের অনেকগুলো ভাগ আছে, উপভাগ আছে। আবার মুখ, গায়ের রং ফর্সা, চোখ, ঠোঁট, নাক, গলা, দাঁত, হাত ও পা, মাসাজের নিয়ম, রমণীর রমণীয় সৌন্দর্য, সাজ পোশাক, ছেলেদের ত্বক ভালো রাখার উপায়, পার্টিতে যেতে হলে চল্লিশ ঊর্ধ্ব সাজসজ্জা, বিউটি ড্রিঙ্কস। এরপরে তিনি আসছেন কিছু মূল্যবোধের বিষয় নিয়ে, যেখানে চালচলন এবং ওই যে স্বামী স্ত্রীর আচার আচরণ ইত্যাদি, এবং এইগুলো আছে। গাড়িতে বেড়াতে গেলে, কোনো পার্টিতে গেলে সুন্দর করে খেতে হলে আপনার ব্যক্তিত্ব ফুটিয়ে তুলুন ইত্যাদি, এইসব বিষয় নিয়ে। এবং একটা আবার হঠাৎ করে তিনি শেষের দিকে এসে লিখেছেন কিছু চুটকি, আবার মোটা হওয়ার বিপত্তি, শীতে শুষ্ক ত্বকের যত্ন, কম খরচে ঘর সাজানোর কৌশল, নখের বিশেষ যত্ন, এবং তারপর অ্যালবাম। মানে আসলে সিকোয়েন্সটা আমার কাছে কেমন যেন খাপছাড়া মনে হচ্ছে, ধারাবাহিকতা নেই। মানে সৌন্দর্য চর্চা বা রূপচর্চার বিষয়গুলো একদিকে নিয়ে এসে অন্যগুলো আর একদিকে নিয়ে যাওয়া যেত, পরিচ্ছদগুলোকে ভাগ করে ফেলা যেত, সেটা নেই। তারপরেও এইখানে কিন্তু যে জিনিসটা আছে সেটা হচ্ছে যে তার যে আমার আয়নায় আমি, এইখানে ইতিহাস আছে। তার জেরিনা আজগারকে অনেকেই হয়তো জানেন না। জেরিনা আজগার ওই মানে তার সময়ের আধুনিক বলতে আমরা যেটা বুঝি, সেই একজন আধুনিক নারীর প্রতিচ্ছবি জেরিনা আজগার। তিনি ফ্যাশন শো অ্যারেঞ্জ করেছেন, তিনি অন্যান্য কাজ করেছেন, তিনি মডেলিংও করেছেন। অতএব তিনি বাংলাদেশের স্বাধীনতার পর থেকে শুরু করে যে বিল্ড আপটা আমরা দেখি, যে নানান খাতের উন্নয়ন দেখি, সেখানে তার যে ভূমিকা এই যে সৌন্দর্য শিল্পের, সেটাও কিন্তু দারুণ একটা বিষয়। এবং এখানে ও যে নামটা আমার বলা হয়নি সেটা হচ্ছে যে তার বোন গীতি বিড়লা এবং কানিজ আলমাস খান তিনি লিখেছেন, দুজনেই এখানে লিখেছেন, কিন্তু কানিজ আলমাস খান লিখেছেন কিন্তু গীতি বিড়লা এখানে লিখেননি। তবে এরা দুজন তার কাছে কাজ শিখেছেন এবং পরবর্তীতে তারা প্রতিষ্ঠিত, সেটা আমরা সবাই জানি এবং সেটা তিনি এই বইতে উল্লেখ করেছেন। তিনি তার বিভিন্ন ধরনের ট্রেনিং ছিল দেশে এবং বিদেশে, অতএব তিনি একজন জানাশোনা সৌন্দর্য চর্চা বিশেষজ্ঞ বা একজন জানাশোনা সৌন্দর্য বিশেষজ্ঞ বা পেশাদার সৌন্দর্য বিশেষজ্ঞ। অতএব তিনি যে কথাগুলো বলছেন সেই কথাগুলোকে আমরা মানতে পারি, অতএব সেইগুলো নিয়েই তিনি লিখেছেন। এবং এখানে বিভিন্ন যত্নের পদ্ধতিগুলো সুন্দর করে বলা আছে, কিংবা পরিচর্যার বিভিন্ন পরামর্শ এখানে দেয়া আছে, সেগুলো তিনি দেওয়ার চেষ্টা করেছেন। আর এরপরে অন্যান্য বিষয়গুলো তো আছেই। জেরিনা আপাকে অবশ্যই আমি ধন্যবাদ দিতে চাই, কারণ এই বইটা তিনি উপহার দিয়েছিলেন, অতএব তার উপহারের বই এটা এক ধরনের ঋণ শোধ বলবো কিনা আমি জানি না, তবে অন্তত বইটা তিনি, কারণ এই বইটা আসলে বহুল প্রচারিত নয়, অতএব পাওয়াটাও মুশকিল, কিন্তু যেহেতু তিনি আমাকে দিয়েছিলেন, আমার কাছে ছিল, অতএব আমি এই বইটা নিয়ে আলোচনা করার সুযোগটা পেলাম, এই জন্য তাকে অবশ্যই ধন্যবাদ। আর আমার সঙ্গে যারা থাকেন এই বইকথা বাই সাইফুরের সাথে আপনারা যে আছেন এতগুলো পর্ব ধরে, আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমার যে সামাজিক মাধ্যমগুলো আছে সেই মাধ্যমগুলোর সাথে আপনারা থাকবেন, সাবস্ক্রাইব করবেন। সবাইকে ধন্যবাদ।